আগের ভিডিওতে আপুরা অফ হোয়াইট দেখার পর বলছে আপু আর কি কোনো কালার করার নাই, নেন আপনাদের জন্য লাক্স পিঙ্কের মধ্যেও চমৎকার ফ্যাব্রিকের মধ্যে দারুণ কিছু ডিজাইন উঠিয়েছে লাকনো স্টিচ। এই টাইপের ড্রেসগুলো অনায়াসে ৪,৫০০ টাকা চলে আসে, কারণ ফ্যাব্রিকে ডিজাইনে হচ্ছে গিয়ে আমাদের প্রাইস রেঞ্জটা নির্ভর করে, শুধু আমাদের না সবারই। আর আপনি পাচ্ছেন হচ্ছে কটনের মধ্যে সবচাইতে প্রিমিয়াম একটা ফ্যাব্রিক, যেটা হচ্ছে ইন্ডিয়ান আদি কটন। তার মধ্যে আমরা এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো ক্রিয়েট করেছি, আপুদের পছন্দ না হয়ে কোথায় যাবে বলেন। এই ড্রেসটা একটু দেখেন জাস্ট, এটা অসম্ভব সুন্দর। ড্রেসের ফ্রন্ট, ড্রেসের ব্যাকেও কিন্তু ছোট ছোট কাজ পাচ্ছেন। আপনার ফুল স্লিভস করতে পারবেন, প্রত্যেকটা ড্রেসের বডি মেজারমেন্ট 60 কাছাকাছি নিতে পারবেন, নামাজি ওড়না আছে, আর কি লাগে। তার উপর তো খুব সেন্সিটিভভাবে কাজগুলো করেছি যাতে ডিফেক্ট না হয়, কারণ এত প্রিমিয়াম এক্সপেন্সিভ কাপড়ে যদি ডিফেক্ট হয় তাহলে তো ব্যবসা লাল বাতি জ্বলে যাবে, কি বলেন? আচ্ছা, ড্রেসটা তো বোঝা যাচ্ছে তাই না? এটার মধ্যে আমরা আর কোনো কালার করি নাই, আপনি আরেকটা ভিডিওতে আরও যদি কালার করি সেটা আমি দেখিয়ে দেব। দেখেন লাক্স পিঙ্কের মধ্যে স্টেপটা দেখেন, এই টাইপের স্টেপ কিন্তু সাধারণত বড় বড় ব্র্যান্ডেই থাকে। আর যেটা ভালো লাগুক আপনি ডিজাইনটা দেখবেন, ফ্যাব্রিকটা যদি ভালো লাগে অন্য কিছুর সাথে গোলাবেন না, কারণ সব ফ্যাব্রিক সব কিছু হয় না। তারপরও বলবো অনেক রিজনেবল প্রাইসে আপনাদের এই ড্রেসটি দিয়ে দিয়েছি, কোনো উদ্যোক্তারা এত এক্সপেন্সিভ ফ্যাব্রিকে এক্সপেরিমেন্ট করে না। টু পিস আছে, এটার সাথে প্যান্টের কাপড় নাই, পুরোটাই হাতে কাজ করা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।